সুবহে সাদিকের পর থেকে ফজরের সালাতের ওয়াক্ত শুরু হয়, সময় শুরু হয় সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত। যখন সূর্য উঠে পশ্চিম আকাশে, পূর্ব আকাশে, ওই পূর্ব আকাশে সূর্য উদিত হওয়ার পূর্ব পর্যন্ত ফজরের সালাতের সময় থাকে। এখন ফজরের সালাতের যে উত্তম সময়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন ফজরের সালাত জামাতের সাথে বা সালাত আদায় করতে গিয়ে কখন আদায় করেছেন, এই বিষয়টা আমাদের জানা দরকার। তাহলে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে পারবো। আল্লাহ রসুল ওয়াক্তের শুরুতেই পড়তেন। এ ব্যাপারে সহিহুল বুখারী এবং মুসলিমের মধ্যে হাদিস রয়েছে। সহিহুল বুখারীর 867 নং হাদিস, মুসলিমের 1489 নং হাদিস। আন আয়েশা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউসাল্লি সুবহা, ফজরের সালাত আদায় করতেন, ফায়ানসারিফুন নিসাউ মুতালাফিআতিন বিমুরুতিহিন্না, অতঃপর মহিলারা চাদর মুড়ি দিয়ে ঘরে ফিরে যেত। মহিলারা চাদর মুড়ি দিয়ে ঘরে ফিরে যেত। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেন, ফজরের সালাত আদায় করার পরে মা ইউরাফনা মিনাল গলাসি, কিন্তু অন্ধকারের কারণে যখন মহিলারা বেরিয়ে যেত বা মুসল্লিরা বের হতো, তখন অন্ধকারের কারণে একে অপরকে চিনা যেত না। তাহলে অনেক অন্ধকার ছিল, ওয়াক্তের শুরুতে তিনি সালাত পড়েছেন, আর সালাত পড়ার পরে যখন তারা মুড়ি দিয়ে যেতেন, চাদর মুড়ি দিয়ে তাদের ঘরে ফিরতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে তখন একে অপরকে চিনা যেত না, মা ইউরাফনা মিনাল গলাস, এত অন্ধকার থাকতো যার কারণে একে অপরকে চিনা যেত না। অন্য আরেকটি হাদিস সহিহুল বুখারী 541 নং হাদিস, সহিহ মুসলিম 1059 নং হাদিস। ওয়াকানা ইউসাল্লি সুবহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাত এমন সময় পড়তেন, ওমা ইউরাফু আহাদুনা জালিসাহুল্লাযী কানা ইয়ারিফু, যখন আমাদের কেউ পাশে বসা ব্যক্তিকে চিনতে পারতেন না, একজন আরেকজনের সাথে বসা পাশে, কিন্তু তাকে চিনতে পারতেন না। আমরা তো আলহামদুলিল্লাহ এখন পর্যাপ্ত লাইট ব্যবহার করতে পারি, তাদের সময় এতটা বেশি লাইট ছিল না, এতটা বেশি লাইট ছিল না, যতটুকু তারা তাদের ছিল ততটুকু অনুযায়ী আমাদের আলহামদুলিল্লাহ পর্যাপ্ত রয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের মধ্যে এসেছে যে যখন আমাদের কেউ পাশে বসা ব্যক্তিকে চিনতে পারতো না, যাকে আল্লাযী কানা ইয়ারিফুহু, যাকে সে পূর্বে চিনত, তার খুব পরিচিত কাছের লোক, কিন্তু সে পাশে বসছে, অন্ধকার থাকার কারণে সে তাকে চিনে না। কথাটা বুঝতে পেরেছেন? তাহলে ফজরের সালাত তিনি কখন আদায় করতেন? যখন অন্ধকার থাকতো, মানে ওয়াক্তের শুরু হতো সুবহে সাদিকের পর থেকে আধা ঘন্টা 20 মিনিট, যেটা আমরা রমজান মাস আসলে পালন করি।